আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীতে যারা খুন করে, যারা খুনি, হোক সে দেশ প্রধান অথবা তার কোনো আমলাতন্ত্র অথবা কোনো নেতা নেত্রী বা কর্মী অথবা সাধারণ কোনো মানুষ কিংবা ধর্মের নামে হোক না কেন, যারা মানুষ খুন করবে সে পৃথিবীর যেখানেই হোক না কেন, এদের পরকাল কেমন হবে এ ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের কাছে জিজ্ঞেস করলে কোরআন চার নম্বর সূরা আন-নিসা এর তিরানব্বই নম্বর আয়াতে বলে, ওয়ামান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যে কেউ কোনো মুমিনকে স্বেচ্ছায় হত্যা করবে তার শাস্তি হচ্ছে দোজখ, সে চিরকাল সেই জাহান্নামে থাকতে বাধ্য হবে, আর তার উপরে আল্লাহ তাআলার গজব থাকবে, আল্লাহ তাআলার করুণা থেকে দূরে তাড়িয়ে তাকে দেওয়া হবে, তার জন্য ভীষণ সাজার ব্যবস্থাও আল্লাহ তাআলা করে রেখেছেন। এই পৃথিবীতে আপনি খুন করছেন কোনো মুমিন ব্যক্তিকে, আপনি খুন করছেন কোনো বিশ্বাসী ব্যক্তিকে, হোক সে আপনার দলের, আপনার বিরোধী দলের, আপনার ইশারায় খুন হচ্ছে, আপনার হুকুমে খুন হচ্ছে, আপনি খুনিদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন, কিয়ামতের মাঠে জান্নাতে আপনি যেতে পারবেন না। ফয়সালা কোরআনের। যত ধরনের তওবা রয়েছে সে তওবার দরজা আপনি বন্ধ করে ফেললেন। যার হুকুমে আপনি গুলি চালাচ্ছেন, যার খুশির জন্য আপনি মানুষ খুন করছেন, আপনার তওবার দরজা বন্ধ, তার জন্য বন্ধ। কোনোভাবেই আল্লাহ তাআলার অভিশাপ থেকে আপনি বাঁচতে পারবেন না। আপনি যত বড় ডিগ্রিধারী হন না কেন, যত বড় ক্ষমতার মালিক আপনি হন না কেন, আপনি জাহান্নাম থেকে বাঁচবেন না। এই ফয়সালাটি কোরআনের।